খবর শুনছেন Bardhaman News TV channel থেকে। আজ 17 তারিখ রবিবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 13টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। খেলা হবে মানে হিন্দুদের উপর হামলা, গ্রেট ক্যালকাটা কিলিং স্মরণে তৃণমূলকে তীব্র কটাক্ষ শুভেন্দুর। সিউড়ি স্টেশনে অবাঙালি রেলকর্মীকে জোর করে বাংলা বলে ক্ষমা চাওয়ানোর অভিযোগ, কাঠগড়ায় বাংলা পক্ষ নেতা। ফের তৃণমূল বনাম তৃণমূল, বেলেঘাটায় দলীয় কর্মীকে কুপিয়ে খুনের চেষ্টা, গ্রেফতার এক। মুর্শিদাবাদের বন্যা পরিস্থিতি নিয়ে বিস্ফোরক অধীর, কাঠগড়ায় তুললেন রাজ্য সরকারকে। মানুষ খেকো সরকারের এসআইআর আমরা মানব না, হুঙ্কার তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সির। বালি পাচারের অভিযোগ অধীরের, পাল্টা বহরমপুরের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল বিধায়ক অপূর্ব। মেদিনীপুরের ফুটবল মাঠে ঢুকে রেফারির পেটে লাথি তৃণমূল পুরপ্রধানের ভাইপোর। তৃণমূলী সমাজ বিরোধী গুন্ডাদের কীর্তি দেখুন, ভিডিও পোস্ট করে বললেন শুভেন্দু। সাফারির সময় হঠাৎ চিতাবাঘের হামলা, আক্রান্ত কিশোর, ভাইরাল সেই আতঙ্কের মুহূর্তের ভিডিও। চোরকে আলাদা করে একটা পদ্মশ্রী দেওয়া উচিত, বুলা চৌধুরীর স্মারক চুরির ঘটনায় ক্ষুব্ধ মিটুন। সরকারি জমি কেনা বেচা নিয়ে ধুমধুমার হরিশ্চন্দ্রপুরে দুপক্ষের মারামারিতে কান কাটা গেল বৃদ্ধের, আহত একাধিক। হুমকির বার্তার দুদিন পরই পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় ওঠার চেষ্টা যুবকের, প্রশ্নে নিরাপত্তা। অভয়ার বাবা মায়ের আর্জিতে সাড়া, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বাপ ঠাকুরদা ইংরেজদের জুতো চাটত, পাকিস্তানে স্বাধীনতা উদযাপনের কথা শুনে ঝাঁঝালো জাভেদ। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সত্য তুলে ধরাই আমাদের লক্ষ্য, আর আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। প্রতিদিন চেষ্টা করি সঠিক ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা ছোট্ট ক্লিকই আমাদের আগামী দিন গড়ার উৎস। এবারে দেখুন বিস্তারিত খবর। 16ই আগস্ট ভারতীয় ইতিহাসে এক রক্তাক্ত দিন। 1946 সালের এই দিনে কলকাতায় মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মোহাম্মদ আলী জিন্নাহর ডাকে পালিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে। সেই সাম্প্রদায়িক দাঙ্গায় অসংখ্য হিন্দু নিহত হন, লক্ষাধিক মানুষ গৃহহারা হন। ইতিহাসে এই হত্যালীলার নাম দি গ্রেট ক্যালকাটা কিলিংস। প্রতি বছর এই দিনটিতে বিজেপি সেই শোকের দিন স্মরণ করে আসছে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পালন করে খেলা হবে দিবস। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তীব্র আক্রমণ শানালেন। তার বক্তব্য, খেলা হবে মানে মোথাবাড়িতে হিন্দু দোকান ভাঙা ও লুট, ধুলিয়ানে মন্দির ভাঙা, শামশেরগঞ্জে খুন, মহেশতলায় পূজা মঞ্চ তুলে দেওয়া, হাওড়া, কলকাতা, বজবজ সহ নানা জায়গায় প্রতিমা ও মন্দির ভাঙার মধ্যে তৃণমূলের খেলা। তিনি আরও বলেন, প্রকৃত ভারতীয় ও সনাতনীরা ঐক্যবদ্ধ হলে এই অপমান প্রতিহত করা সম্ভব। 16ই আগস্ট শোকের দিন, অথচ সরকার নির্লজ্জভাবে সেদিনকে খেলা দিবস ঘোষণা করেছে। আমরা তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ের কাছে আবেদন করেছিলাম দিন পরিবর্তনের জন্য, কিন্তু তৃণমূল মানেনি। শুভেন্দুর তোপ, আজকের খেলা দিবস মানে গুন্ডামি, মাঠে ফুটবল নয়, রেফারির গায়ে লাথি মারছে শাসক দলের ছেলেরা।
রেফারি লক্ষণ মান্ডি, তিনি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজভুক্ত। এই লজ্জা রাখার জায়গা আমাদের নেই। কলকাতায় ফের প্রকাশ্যে এলো তৃণমূল বনাম তৃণমূল দ্বন্দ্ব। অভিযোগ, বেলেঘাটার উড়িয়া বাগানে তৃণমূল কর্মী তাপস বন্দ্যোপাধ্যায়কে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করা হয়েছে। গুরুতর জখম অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে এনআরএস হাসপাতালে। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে পরিবার জানিয়েছে। পরিবারের অভিযোগ, শুক্রবার রাতে উড়িয়াবাগান বাসস্ট্যান্ডের কাছে আড্ডা মারার সময় আচমকা সেখানে হাজির হয় সৌরভ দাস নামের এক তৃণমূল কর্মী। প্রথমে গালিগালাজ শুরু হলেও কিছুক্ষণ পর গুড্ডু নামে আরও এক কর্মীকে নিয়ে এসে তাপসের উপর হামলা চালায়। ধারালো অস্ত্রের একাধিক কোপে তিনি রক্তাক্ত হন। স্থানীয় সূত্রের দাবি, হামলাকারীরাও শাসক দলেরই কর্মী। এই ঘটনায় সৌরভকে গ্রেফতার করেছে পুলিশ, তবে গুড্ডু এখনো পলাতক। পরিবারের দাবি, রাজনৈতিক কারণে তাদের ছেলের উপর এই হামলা হয়েছে। তারা অভিযোগ করেছেন, শাসক দলের ভেতরের গোষ্ঠী সংঘর্ষের জেরেই তাপসকে খুনের চেষ্টা করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ব্যক্তিগত শত্রুতার জেরে এই হামলা নাকি রাজনৈতিক ইস্যুকে ঘিরে, তা নিয়ে নতুন শুরু হয়েছে জল্পনা। তবে পরিবার সরাসরি রাজনীতিকে দায়ী করেছে। তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ঘিরে একের পর এক রক্তাক্ত সংঘর্ষের ঘটনা রাজ্যের রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করছে। উড়িয়া বাগানের এই ঘটনাও সেই গোষ্ঠী কোন্দলেরই সাম্প্রতিক উদাহরণ বলে মনে করছেন অনেকে। মুর্শিদাবাদ জুড়ে বাড়তে থাকা ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং সেই সঙ্গে কান্দি মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে সুর চড়ালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। শনিবার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কান্দি সহ হিজল এলাকায় বন্যা পরিস্থিতি ঘুরে দেখার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুললেন অধীর। বন্যা কবলিত এলাকায় দাঁড়িয়ে অধীর বলেন, বন্যা নিয়ন্ত্রণের জন্য 2012 সালে তৎকালীন কেন্দ্র সরকার কান্দি মাস্টার প্ল্যান অনুমোদন করে। সেই মাস্টার প্ল্যানের কারণে কান্দির মানুষ বন্যা ভুলে গিয়েছিল, কিন্তু তৃণমূলের রাজ্য সরকারের চরম উদাসীনতার জন্যই বর্তমানে এলাকায় নতুন করে বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ভয়াবহ অবস্থা চলছে। এখানেই না থেমে তিনি আরো বলেন, উনি অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বলেছেন, আমি গরিব, আমার সরকার গরিব, যা আছে তাই দিচ্ছি, ওসব ভনিতা করে কোনো লাভ নেই। কাটমানি আর দুর্নীতিতে ভরে গেছে সবকিছু। সব থেকে দুঃখজনক ব্যাপার, সাধারণ মানুষকে ত্রাণ দেওয়া নিয়ে রাজনীতি শুরু করেছে এই তৃণমূল সরকার। যেখানে দেখছে কংগ্রেস কর্মীরা সংখ্যায় বেশি, সেখানে ত্রাণের ত্রিপল থেকে শুরু করে অন্যান্য সহযোগিতা বন্ধ করে দেওয়া হচ্ছে। আর যেখানে কংগ্রেসের বদলে তৃণমূলের লোকজন আছে, সেখানেই ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে। এইভাবে রাজনীতির রং দেখে যদি ত্রাণের কাজ চলতে থাকে, তাহলে কোনোভাবে আমি তা বরদাস্ত করব না। এই পরিস্থিতির বদল না হলে কংগ্রেস কর্মীদের সঙ্গে নিয়ে ধর্নায় বসবো। কেন্দ্রের বিজেপি সরকার মানুষ খুন করা একটা সরকার, গণতন্ত্র হত্যাকারী একটা সরকার। এই সরকার স্বাধীনতাকে ধ্বংস করার চেষ্টা করছে। ঠিক এইভাবেই কেন্দ্রের সরকারকে তীব্র আক্রমণ করলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। শুক্রবার স্বাধীনতা দিবসের সকালেই বিধায়ক আব্দুর রহিম বক্সির নেতৃত্বে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূলের নেতাকর্মীরা। মিছিল শেষ হতেই কার্যত হুঙ্কার দিয়ে বিজেপি আব্দুর রহিম বক্সি বলেন, বিজেপি সরকার বাংলা ভাষীদের উপর অত্যাচার চালাচ্ছেন, বাইরে কাজে গেলে পিটিয়ে মেরে ফেলছেন, বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছেন। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতে পূর্ণাঙ্গ স্বাধীনতা হোক, যেন সব মানুষ মাথা উঁচু করে বেঁচে থাকতে পারেন। তিনি আরও বলেন, কেন্দ্রের বিজেপি সরকার মানুষ খেকো সরকার, নেকড়ে বাঘের মতো একটা সরকার, রক্তপিপাসু সরকার, প্রতিনিয়ত মানুষকে খুন করা একটা সরকার, গণতন্ত্র হত্যাকারী একটা সরকার। এরই পাশাপাশি এসআইআর প্রসঙ্গে তিনি আরও বলেন, এ মাটি বাংলার, বিজেপি সরকারের নয়। এসআইআর লাগু করে আমাদের নাগরিকদের তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা সফল হতে দেব না। মেদিনীপুরে ফুটবল মাঠে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। শাসক দলের নেতার ভাইপো রাজা খানের বিরুদ্ধে উঠেছে রেফারিকে সর্বসমক্ষে মারধরের অভিযোগ। জানা গিয়েছে, শুক্রবার শহরের চার্চ স্কুলের মাঠে ছোটদের ফুটবল ম্যাচ চলছিল। নিজের দল গোল হজম করতেই উত্তেজিত হয়ে মাঠে ঢুকে পড়েন রাজা। অভিযোগ, তিনি রেফারি লক্ষণ মান্ডিকে লাথি মারেন এবং জোর করে গোল বাতিল করান। আক্রান্ত referee Kharagpur sub division referee অ্যাসোসিয়েশনের সদস্য হওয়ার পাশাপাশি পেশায় শিক্ষক ও তফসিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত। ঘটনার ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভিডিও শেয়ার করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, শাসক দলের আশ্রয়ে বলিয়ান গুন্ডামি চলছে, যেখানে খেলার মাঠেও রেফারিকে রেহাই দেওয়া হচ্ছে না। শুভেন্দু আরও দাবি করে, পুলিশ সুপারকে তিনি অনুরোধ করবেন তপশিলি জাতি ও উপজাতি আইন 1989 ও ভারতীয় ন্যায় সংহিতার উপযুক্ত ধারায় ব্যবস্থা নিতে হবে, নচেত ভুক্তভোগী রেফারির পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন তিনি। অন্যদিকে রাজা খানের বাবা হিমাদ্রি খান তৃণমূল কংগ্রেসের জেলা শহর সভাপতি হলেও শাসক দলের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজার সঙ্গে দলের কোনো যোগ নেই, তাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে বিরোধীদের অভিযোগ, এই ঘটনায় প্রমাণ করেছে তৃণমূলের গুন্ডামি সংস্কৃতি। মাঠে ছোটদের খেলা ঘিরে এই মারধর ও রাজনীতির ছায়া গোটা মেদিনীপুর চাঞ্চল্য সৃষ্টি করেছে। বেঙ্গালুরুর বন্যপ্রাণী উদ্যানে সাফারির সময় চিতাবাঘের হামলায় আতঙ্ক ছড়ালো। ব্যানারঘাটা বায়োলজিক্যাল পার্কে ছুটি কাটাতে গিয়ে দুর্ঘটনার শিকার হলো 12 বছরের এক কিশোর। সে বাবা মায়ের সঙ্গে নন এসি বাসে সাফারিতে গিয়েছিল। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, 15ই আগস্ট দুপুরে রাস্তার ধারে একটি চিতাবাঘ দাঁড়িয়েছিল। পর্যটকরা মোবাইলে ভিডিও তুলতে শুরু করেন। হঠাৎই প্রাণীটি বাসের জানলার দিকে এগিয়ে এসে ভেতরে ঢোকার চেষ্টা করে। সেই সময় জানলার ধারে বসা কিশোর অসাবধানতাবশত হাত বাইরে রেখেছিল। সুযোগ বুঝে চিতাবাঘটি তার হাত নখ দিয়ে আছড়ে ধরে। মুহূর্তের মধ্যেই বাস ভর্তি যাত্রীদের মধ্যে চিৎকার শুরু হয়। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। চালক দ্রুত বাস ফিরিয়ে নিয়ে আসে উদ্যানের প্রধান কার্যালয়ে। আহত ছেলেটিকে তড়িঘড়ি জিগানি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার হাতে গভীর ক্ষত রয়েছে, তবে আপাতত সে বিপদের বাইরে। এই পুরো ঘটনার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, চিতাবাঘটি প্রথমে নিরিবিলি রাস্তার ধারে দাঁড়িয়েছিল, তারপর হঠাৎই বাসের জানলায় লাফিয়ে ওঠে। সেই দৃশ্য দেখে শিউরে উঠছেন নেটিজেনরা। উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তার ঘাটতি দূর করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সব সাফারি বাসে শক্ত জাল লাগানো হবে। চালকদেরও কড়া নির্দেশ দেওয়া হয়েছে যাতে এমন ঘটনা আর না ঘটে। তবে ইতিমধ্যেই ব্যানারঘাটা বায়োলজিক্যাল পার্কের বিরুদ্ধে একটি মেডিকো লিগ্যাল মামলা দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন পর্যটকরা।
মুর্শিদাবাদের বালিপাচার নিয়ে রাজনৈতিক চাপানোতর তীব্র আকার নিল। একসময়ের ঘনিষ্ঠ সঙ্গী থেকে প্রতিদ্বন্দ্বী হওয়া অধীর চৌধুরী ও কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার এখন সরাসরি একে অপরকে আক্রমণ করছেন। বীরভূমে বালি পাচার নিয়ে অভিযোগের প্রেক্ষিতে অধীর চৌধুরী অভিযোগ তোলেন, মুর্শিদাবাদেও একই চিত্র। তার দাবি, পাচারকারীদের সুবিধা করে দিতে শাসক দলের নেতারা টেন্ডারে অংশ নেন এবং নিজেদের মতো করে রেট বেঁধে দেন। অধীরের অভিযোগ, এই রাজ্যে কর্মসংস্থান নেই, আছে শুধু ধান্দাবাজি। পাচারকারীরা না থাকলে বাঁচতে পারবে না। গরু পাচার, বালি পাচার, পাথর পাচার সবকিছুর সঙ্গেই তৃণমূল যুক্ত। এর পাল্টা জবাবে বিস্ফোরক মন্তব্য করেন অপূর্ব সরকার। তিনি বলেন, অধীরবাবু যতদিন ছিলেন আমরা হয়তো ওনাকে নিয়ে দিতাম, এখন পাচ্ছে না বলেই অভিযোগ করেছেন। নিয়ম বদলে গেছে, এখন মুখ্যমন্ত্রীর দফতর মনিটর করছে। যদি সত্যিই সমস্যা থাকে থানায় লিখিত অভিযোগ করুন। অপূর্ব আরও তোপ দাগেন, 1995 থেকে অধীরই ছিলেন মুর্শিদাবাদের রবিনহুড, তখন তার অনুমতি ছাড়া কিছুই হতো না। আপনারা যে বিপুল সম্পত্তির মালিক তা কি আকাশ থেকে পড়েছে? অপূর্ব সরকার চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আমার নামে অভিযোগ থাকলে ইডি বা সিবিআই লাগান, যদি টাকা নিয়ে থাকি হাসতে হাসতে জেলে যাব। পাশাপাশি কান্দি মাস্টার প্ল্যান নিয়ে অধীরের সংস্থা কত কোটি টাকার কাজ করছে তা প্রকাশ করার হুঁশিয়ারিও দেন তিনি। একসময়ের সহযোদ্ধা থেকে এখন প্রতিপক্ষ। অধীর বনাম অপূর্বর এই বালি রাজনীতি মুর্শিদাবাদ জুড়ে নতুন আলোড়ন তুলেছে। শনিবার দলীয় কাজে শ্রীরামপুর সফরে গিয়েছিলেন অভিনেতা নেতা মিঠুন চক্রবর্তী। সেখানেই প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর পদ্মশ্রী স্মারক চুরির ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। ব্যঙ্গের সুরে বলেন, যিনি চুরি করেছেন তাকে আলাদা করে আর একটি পদ্মশ্রী দেওয়া উচিত। তবে সঙ্গে এও বলেন, যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকে দয়া করে স্মারকলিপি ফেরত দিন। পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনায় নড়ে চড়ে বসেছে সিআইডি। শনিবার তদন্তকারী দলের সদস্যরা হুগলির হিন্দ মোটরের দেবাইপুকুরে অবস্থিত তার বাসভবন সুন্দর বাড়িতে পৌঁছন। পরিবারের সঙ্গে কথা বলে তারা গোটা বাড়ি ঘুরে দেখেন। ইতিমধ্যে এই ঘটনায় কয়েকজন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গত শুক্রবার ফাঁকা বাড়ি থেকে বুলার জীবনের যাবতীয় সাফল্যের স্মারক, পদ্মশ্রী সহ সব পদক উধাও হয়ে যায়। অভিযোগ, ঘরের আলমারি ভেঙে সেগুলি চুরি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন প্রাক্তন সাঁতারু। তার দাদা বৌদির অভিযোগ, এর আগে একই বাড়িতে আরও তিনবার চুরির ঘটনা ঘটেছে। ঘটনার দিনই উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল, এসিপি আলী রাজা ও ডিসিপি অর্ণব বিশ্বাস ঘটনাস্থল পরিদর্শনে যান। পাশাপাশি সিআইডির ফরেন্সিক ও ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা আলামত সংগ্রহ করে এবং বাড়ির ছবি তোলেন। হরিশ্চন্দ্রপুরে জমি দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই পক্ষের সংঘর্ষে উত্তাল হল এলাকা। এক মাস আগেই জেলা প্রশাসনিক বৈঠকে সরকারি জমি দখলমুক্ত করতে নির্দেশ দিয়েছিলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। কিন্তু সেই নির্দেশ কার্যত অমান্য করে সরকারি জমি কেনাবেচা এবং দখলদারির ছবি ফের সামনে এলো। শনিবার দুপুরে গাঙ্গর গ্রামে রাস্তার ধারের 8 কাঠা জমিকে ঘিরে বিবাদ চরমে ওঠে। স্থানীয় সূত্রে খবর, কয়েক মাস ধরে ওই জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল মজিবুর রহমান ও সারফরাজ আলমের মধ্যে। অভিযোগ, জমি কেনা সত্ত্বেও মজিবুরদের কাছ থেকে তা দখল করতে চাইছিল সারফরাজরা। এদিন প্রথমে মজিবুরের দোকানে চড়াও হয় অপরপক্ষ এবং তাকে মারধর করে। এরপর থানায় লিখিত অভিযোগ জানাতে গেলে থানার সামনে ফের সংঘর্ষ বাধে। অভিযোগ, সেই সময় বৃদ্ধ মজিবুরের কান কেটে দেয় দুষ্কৃতীরা। অবস্থা সামাল দিতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেও ব্যাপক উত্তেজনা ছড়ায়। শেষ পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। দুই পক্ষের মোট 5 জন আহত হন। উভয় পক্ষই তৃণমূলের সঙ্গে যুক্ত বলে অভিযোগ উঠেছে। বিরোধীদের দাবি, শাসক দলের মদতেই এভাবেই জমি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। জেলা বিজেপির সম্পাদক রূপেশ আগরওয়াল বলে, এক তৃণমূল আরেক তৃণমূলের মাটি দখল করছে। এই সরকার থাকলে জমি লুট চলতেই থাকবে। তবে তৃণমূলের ব্লক সভাপতি জিয়াউর রহমান বলেন, এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই। কেউ যুক্ত থাকলেও প্রশাসন যেন কঠোর ব্যবস্থা নেয়। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুরে। পুরীর জগন্নাথ মন্দিরের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন। শনিবার ঝাড়খণ্ডের রাঁচি থেকে আসা এক ব্যক্তি মন্দিরের চূড়ায় ওঠার চেষ্টা করতে গিয়ে ধরা পড়েন। মন্দিরের মোতায়েন পুলিশ কর্মীদের তৎপরতায় তাকে আটক করা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, ওই ব্যক্তির নাম পঞ্চম মাহত বলেই জানা যাচ্ছে। পঞ্চম মাহত মন্দিরের দক্ষিণের প্রাচীর বরাবর প্রায় 5 থেকে 7 ফুট পর্যন্ত উঠতে পেরেছিলেন। দেখতে পেয়ে কর্মীরা তাকে নামিয়ে আটক করেন। পঞ্চমকে সিংহদ্বার থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে জানা যাচ্ছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে ওই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ। বর্তমানে তার পরীক্ষা চলছে। সবকিছু জেনেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, এমন ঘটনা কিন্তু প্রথমবার নয়। বারবার পুরীর জগন্নাথ মন্দিরের নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন হচ্ছে। কিছুদিন আগে ওড়িশার গঞ্জাম জেলার এক ব্যক্তিও মন্দিরের চূড়ায় ওঠার চেষ্টা করেন। পাশাপাশি জগন্নাথ মন্দিরের কাছেই বুধি মা ঠাকুরানী মন্দিরের দেওয়ালে হুমকির বার্তা লেখা দেওয়া হয়েছে। জঙ্গি হামলায় পুরো জগন্নাথ মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল ওই দেওয়াল লিখনে, যা নিয়ে এলাকার ধর্মীয় স্থানগুলির নিরাপত্তা নিয়ে প্রশ্ন আরও বাড়ছে। পুরীর জগন্নাথ মন্দিরে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। স্বাভাবিকভাবেই বারবার মন্দির চত্বরের নিরাপত্তা বিঘ্নিত হওয়ায় পুণ্যার্থী থেকে সেবায়ত সকলেই চিন্তিত। অভয়ার বাবা মায়ের আর্জিতে সাড়া, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গত 9 আগস্ট নবান্ন অভিযানে অভয়ার মা আক্রান্ত হয়েছিলেন। সেই অভিযোগে তারা মেল করেছিলেন রাষ্ট্রপতিকে। এদিন রাইসিনা হিলসের তরফে মুখ্য সচিবকে যে চিঠি দেওয়া হয়েছে, সেখানে জানতে চাওয়া হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে কি পদক্ষেপ করেছে রাজ্য। চলতি মাসের 9 তারিখ আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের মৃত্যুর 1 বছর পূর্ণ হয়। ওই দিন নবান্ন অভিযান করেন অভয়ার বাবা মা। সেই অভিযানে আক্রান্ত হন অভয়ার মা। মাথায় তাকে আঘাত করা হয়। এ নিয়ে একরাশ অভিযোগ জানিয়ে গত 13ই অগস্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে মেল করে নির্যাতিতার বাবা লেখেন, আমাদের হুমকি দেওয়া হচ্ছে, আমাদের বাঁচান, আমরা সব হারিয়েছি, আমার মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়েছে, আমার মেয়ের মৃত্যুবার্ষিকীতে আমার স্ত্রীকে আক্রমণ করা হয়েছে। এই নিয়ে 3 বার আমরা মেল করলাম, আমাদের অনুরোধ এবার উত্তর দিন। অবশেষে শনিবার রাইসিনা হিলসের তরফে অভয়ার বাবা মায়ের আবেদন নিয়ে পদক্ষেপ করা হলো। তার আর্জিতে সাড়া দিয়ে মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করলেন রাষ্ট্রপতি, সূত্রের খবর।
তিনি নাকি জানতে চেয়েছেন অভয়ার মায়ের সঙ্গে যা ঘটেছে তা নিয়ে কি পদক্ষেপ করেছে রাজ্য। পাশাপাশি অভয়ার বাবা মায়ের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। এছাড়াও তার আত্মসহায়ক নিয়মিত নির্যাতিতার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখবেন বলেও জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 5 দশকেরও বেশি সময় ধরে বলিউডে কাজ করেছেন প্রবীণ গীতিকার জাভেদ আখতার। স্পষ্টভাষী মতামতের জন্য বারবার তিনি সংবাদ শিরোনামে এসেছেন। কখনো তার বক্তব্য, কখনো পদবীর কারণে তাকে দেশদ্রোহী কটাক্ষের মুখোমুখি হতে হয়েছে। তবে প্রতিবারই জাভেদ আখতার যুক্তি ও সাহসের সঙ্গে জবাব দিয়েছেন। ৭৯তম স্বাধীনতা দিবসে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছিলেন, স্বাধীনতা কাউকে থালায় সাজিয়ে দেওয়া হয়নি। বহু বিপ্লবী কারাগারে গিয়েছেন, কেউ ফাঁসির দড়ি গলায় নিয়েছেন, তাদের ত্যাগ ভুললে চলবে না। জাভেদের এই পোস্টের জবাবে এক নেটিজেন কটাক্ষ করে লেখেন, আপনার স্বাধীনতা দিবস তো 14ই আগস্ট, অর্থাৎ শিল্পের ধর্মকে নিশানা করে পাকিস্তানের স্বাধীনতা দিবসের প্রসঙ্গ টানা হয়। তবে জাভেদ আখতার পাল্টা দিতে ভোলেননি। তিনি সপাটে জবাব লেখেন, বাবা, তোমার বাপ ঠাকুরদা যখন ইংরেজদের জুতো চাটছিল তখন আমার পূর্বপুরুষেরা স্বাধীনতার জন্য কালাপানির শাস্তি ভোগ করছিলেন, তাই নিজের ওজন বুঝে কথা বলো। প্রসঙ্গত, জাভেদের বাবা নিসার আখতার ছিলেন উর্দু কবি ও ব্রিটিশ বিরোধী লেখকদের সংগঠনের প্রভাবশালী ব্যক্তি। আর তার ঠাকুরদা ফজল ই হক খয়রাবাদী 1857 সালের মহাবিদ্রোহে অংশ নেন এবং আন্দামানে আমৃত্যু কারাবাসী থেকে সেখানেই মৃত্যুবরণ করেন। অর্থাৎ পরিবারের তরফে স্বাধীনতা সংগ্রামের উত্তরাধিকার বহন করেন জাভেদ আখতার। বাংলা ও বাঙালির অস্মিতা রক্ষা নিয়ে ফের বিতর্ক। অভিযোগ উঠেছে, বীরভূমের সিউড়ি রেল স্টেশনে এক অবাঙালি রেলকর্মীকে জোর করে বাংলা বলিয়ে ক্ষমা চাইতে বাধ্য করলেন বাংলা পক্ষ। ঘটনায় জড়িয়েছেন সংগঠনের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। ঘটনাটি কয়েকদিন আগের। অভিযোগ, সিউড়ি স্টেশনের সংরক্ষিত টিকিট কাউন্টারে ফর্ম জমা দিতে গিয়ে এক যাত্রীর সঙ্গে রেলকর্মী রবিপ্রসাদ বর্মার ভাষাগত বিবাদ হয়। ওই যাত্রী বাংলা পক্ষের সদস্য। তার অভিযোগ, রেলকর্মী তাকে বাংলা না বলে হিন্দিতে জানিয়েছিলেন টিকিট হবে না। তিনি অনুরোধ করলে ওই কর্মী নাকি রেগে গিয়ে বলেন, মেরা দিল হ্যাঁ হিন্দুস্তানি, বাংলায় বলবো না। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বাংলা পক্ষের তরফে স্টেশনে ডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়ও। সেখানেই অভিযোগ ওঠে, রবিপ্রসাদ বর্মাকে জোর করে বাংলা বলানো হয় এবং তাকে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। ভিডিওতেও দেখা যায় ওই কর্মীকে বলতে হচ্ছে, বলুন বাঙালির কাছে ক্ষমা চাইলাম, এরকম কাজ করব না। তিনি হিন্দিতে বলতে চাইলে বাংলা পক্ষের নেতা তাকে সংশোধন করে বাংলায় বলাতে থাকেন। এ প্রসঙ্গে স্টেশন ম্যানেজার ডি অধিকারী বলেন, উনি যা বলার তা বলেছেন, ক্ষমা চেয়েছেন, এর বাইরে কিছু বলবো না। তবে বাংলা পক্ষের দাবি, তারা কাউকে অপমান করেনি। গর্গ চট্টোপাধ্যায় বলেন, বাংলায় পরিষেবা চাওয়ায় বিজেপি শাসিত রাজ্যে মানুষ হেনস্থা হচ্ছে। সিউড়িতেও একই ঘটনা ঘটেছে। আমরা শুধু বলেছি বাংলায় পরিষেবা দেওয়া উচিত। ঘটনাটি ঘিরে এলাকায় তীব্র আলোড়ন তৈরি হয়েছে। ভাষার মর্যাদা রক্ষার আড়ালে কি জোর করে চাপিয়ে দেওয়া হলো, নাকি বাঙালির অধিকারের আন্দোলন, সেই নিয়ে চলছে জোর চর্চা। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আজকের মতো এখানে শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী বুলেটিনে।